রাস্তা সেটা আটকানো হয়েছিল এবং এবার পুলিশের তরফ থেকে ফের লাঠি উঁচিয়ে ভিড় সরানো হচ্ছে এবং আগুন যে জ্বালানো হয়েছিল সেখানে ইতিমধ্যে রাস্তা বড় এবং দেখাই যাচ্ছে উত্তেজনার পরিস্থিতি, উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে এখানে দেখা যাচ্ছে এবং দাও দাও করে আগুন জ্বলছে রাস্তায়। সিআরপিএফ এর তরফ থেকে ইতিমধ্যে যে ভিড়, সে ভিড় সরানোর চেষ্টা চলছে। তার কারণ Soumendu Adhikari তিনি কাথির তিনি প্রার্থী এবং কাথির প্রার্থী তিনি আটকে রয়েছেন বা তাকে যেতে দেওয়া হবে না বলে জানানো হয়েছিল তৃণমূলের তরফ থেকে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল ফোর্স, প্রথমে পুলিশ আসে, আগুন জ্বালিয়ে বিক্ষোভ সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে। ইতিমধ্যে এই যে ভিড় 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 এখানে সরানোর জন্য ইতিমধ্যে সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে লাঠি উঁচিয়ে বা কখনো কখনো লাঠি চালিয়েও যে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে। সৌমেন্দু অধিকারীর যে রাস্তা সেটা আটকানো হয়েছিল এবং এবার পুলিশের তরফ থেকে ফের লাঠি উঁচিয়ে ভিড় সরানো হচ্ছে এবং আগুন যে জ্বালানো হয়েছিল সেখানে ইতিমধ্যে রাস্তা বড় এবং দেখাই যাচ্ছে উত্তেজনার পরিস্থিতি, উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে এখানে দেখা যাচ্ছে এবং দাও দাও করে আগুন জ্বলছে রাস্তায়। সিআরপিএফ এর তরফ থেকে ইতিমধ্যে যে ভিড়, সে ভিড় সরানোর চেষ্টা চলছে। তার কারণ Soumendu Adhikari তিনি কাথির তিনি প্রার্থী এবং কাথির প্রার্থী তিনি আটকে রয়েছেন বা তাকে যেতে দেওয়া হবে না বলে জানানো হয়েছিল তৃণমূলের তরফ থেকে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল ফোর্স, প্রথমে পুলিশ আসে, আগুন ইতিমধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উত্তেজনা। আমরা ইতিমধ্যে রয়েছি এবং ধাওয়া করা হয়েছে সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে এবং আমরা দেখছি যে এখানে ইতিমধ্যে ইতিমধ্যে দেখা যাচ্ছে লাঠি উঁচিয়ে এবং কখনো লাঠি চালিয়ে কিন্তু ইতিমধ্যে Soumendu Adhikari তিনি এসেছিলেন কিছুক্ষণ আগে এবং ফের যখন তিনি এখানে আসেন এবং দেখা যাচ্ছে সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে যে বুথের সামনে যে জমায়েত, সেই জমায়েত সরানোর জন্য ইতিমধ্যে চারিদিকে।